দেড় কাপ আটা ও দুটো ডিম দিয়ে মজাদার একটা কেক বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো আমি কেক বানানোর জন্য যে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো আমি প্রথমে চেলে নেব। তার জন্য একটা পাত্র নিলাম। তো পাত্রটা আমার কেকেরই একটা মোল্ড। তো প্রথমে দিয়ে দিলাম আমি এক কাপ আটা, তারপরে আবারও দিয়ে দিলাম হাফ কাপ আটা, তারপরে দিয়ে দেব এক টেবিল চামচ মিল্ক পাউডার, তারপরে দিয়ে দেব one spoon plus one fourth spoon baking powder, তারপরে দিয়ে দেব হচ্ছে হাফ টেবিল চামচ বেকিং সোডা, ওয়ান ফোর্থ চা চামচ লবণ। দিয়ে ভালো করে স্পেচুলার দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব, তারপরে চেলে নেব, ভালো করে চেলে নেব। আর এটা যেহেতু পাউন্ড কেক সেহেতু বেশি না চাললেই হবে, একবার চেলে নিলেই হবে। যেগুলো গুটি গুটি ছিল সেগুলো ছাড়িয়ে নিলাম। কিন্তু চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আপনাদের সবার কাছে অনুরোধ করছি, যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন সবাই আমার পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমি দুটো ডিম ডিম নিয়েছি আর পৌনে এক কাপ চিনি, অর্থাৎ থ্রি ফোর্থ কাপ চিনি দু থেকে তিনবার দিয়ে ডিমটা ফোম করে নেব। চিনি একবারে দিলে চিনিটা মিহি হতে দেরি হবে, সময় লাগবে, তাই দু তিনবার দিলে ভালো হয়। যতক্ষণ না পর্যন্ত চিনিটা না গলবে এবং এর কালারটা চেঞ্জ না হবে সে পর্যন্ত বিট করতে হবে। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখন দিয়ে দেব তেল। এখানে তেল আছে থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ পৌনে এক কাপ তেল আছে। তো আবারও একটু বিট করে নেব, তেলটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ ভিনেগার। তো এখন আমি ময়দা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব।
তো এটা বিট চালু করে বিট করা যাবে না, বিটারটা আমি মনের ভুলে চালু করে দিয়েছিলাম। চালু করে দিলে আটাগুলো দেখা যায় যে উড়ে উড়ে যায়, ছড়িয়ে যায়। তো এইভাবে তিন থেকে চারবার আটা দিয়ে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। তো এই পাউন্ড কেক ইচ্ছে মতো মিশানো যায়, সমস্যা নাই। তারপরে দিয়ে দিলাম এই তো দেড় চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি বিটটা চালু করে দেব, এক মিনিটের মতন বিট করে নেব। তারপরে এই তো স্পেচুলার দিয়ে এরকম করে একটু মাখিয়ে নেব। তো এর থিকনেসটা এরকম হবে। তো এখানে আমি আরও দুই চা চামচ লিকুইড মিল্ক দিয়েছি, তো সেটা দেখানো হয় না, স্কিপ হয়ে গেছে। তো এটা হচ্ছে নয় ইঞ্চি লম্বা মোল্ড। তো নিচে আমি সাদা কাগজ আমি দিয়ে নিয়েছি, আমাদের যে লেখালেখি কাগজ আছে সেই কাগজে দিয়েছি। তো এখন আমি এগুলো ঢেলে দিচ্ছি। তো হয়ে গেছে। এখন দু থেকে তিনবার একটু ঝাঁকিয়ে দেব যাতে করে ভিতরে বাতাস বের হয়ে যায়। তো আমি এই পাত্রটা আমি পনেরো মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এখন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা তোয়ালে দিয়ে দেবো। এই তো জালটা এরকম থাকবে, লড়ছে একটু বেশি। পাত্রের উপর একটা মোটা তোয়ালে দিয়ে দিয়েছিলাম। এই তো প্রায় পঞ্চাশ মিনিটের মতন লেগেছে কেকটা হতে। কালারটা কত সুন্দর এসেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এই কালার আসার কারণ হচ্ছে উপরে ঢাকনার উপরে যে তোয়ালে দিয়েছিলাম এটার জন্য উপর থেকে হিটটা বেশি পেয়েছে। তো আমি চুলায় থেকে নামিয়ে আমি এই পলিপ্যাকে রেখেছিলাম।
তো কেকটা রাত্রিতে বানিয়েছিলাম, তো রাত্রিতে কাটা হয় নাই, আমি সকালে কেটেছি। এই তো সকালে কেকটা বের করলাম। তো কেকটা এখন আমি ডিমোল্ড করে নেব। তো যারা কেকের ভিডিও দেখতে চান, শিখতে চান, তারা তাদের বলছি পুরো ভিডিওটাই দেখবেন, কারণ পুরো ভিডিও না দেখলে কেকটা পারফেক্টভাবে বানাতে পারবেন না। পুরোটাই দেখতে হবে, তবেই কেকটা সুন্দরভাবে বানাতে পারবেন। তো এই তো কালারটা কিন্তু অসাধারণ আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কেকটা অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো কেকটা এখন আমি কেটে দেখাবো। তো যারা যারা কষ্ট করে এতক্ষণ আমার এই ফুল ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো এই কেক সকালে বিকেলে এবং বাড়িতে গেস্ট আসলে কিন্তু এই কেকের কোনো তুলনা হয় না। বাচ্চাদের টিফিনে অনায়াসে এই কেকগুলো দেওয়া যায়, খুবই হেলদি ও টেস্টি। আর বাড়িতে যে জিনিসই বানানো হয় সবই হেলদি হয়, ফ্রেশ হয়। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর কেকের ভিডিও যদি দেখতে চান তাহলে বলবেন। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো কেকটা খাওয়ার জন্য বানানো হয়েছিল, আর কেক শেষ হওয়া মাত্রই আমি কেক বানাই বাড়িতে খাওয়ার জন্য। তো কেক বানিয়ে এরকম একটা বক্সে অনায়াসে বাহিরে দশ বারো দিনেরও বেশি ভালো থাকে, রাখা যায় বাহিরে। আর নর্মাল ফ্রিজের চেয়ে বেশি দিন ভালো থাকে। আর এখন তো ঠান্ডা, বাইরে অনেক দিন থাকবে। তো এই কেক সকালে বিকালে নাস্তা হিসেবে এবং টিফিনে অনায়াসে রাখা যাবে, কারণ ঘরে বানানো সব জিনিসই স্বাস্থ্যসম্মত হয়, হেলদি হয়। আর অতিথি আপ্যায়নে এরকম যদি কেক থাকে তার তো কোনো তুলনা নেই। তো ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।